বন্ধুরা, আপনারা কি কখনো খইচার পায়েস খেয়েছেন? চালের গুঁড়া, মেশিনে চালের গুঁড়া করার পরে যে অবশিষ্ট অংশটা থাকে তাকে আমরা কুমিল্লাতে খইচা বলে থাকি। আজকে আমি সেই খইচার পায়েসটা তৈরি করতে যাচ্ছি। অ্যাকচুয়ালি এখন মেশিনে চালের গুঁড়া করার পরে অনেকগুলো খইচে হয়, তো খইচাটা ফেলে না দিয়ে ভাবলাম যে এটা দিয়ে একটা মজাদার ডেজার্ট তৈরি করি। আর এই ডেজার্টটা কিন্তু অনেক অনেক বেশি মজা হয়েছিল, তো আপনাদের সাথে আমি সেটাই আজকে শেয়ার করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম সম্মানিত ফলোয়ার্স বন্ধুরা, রিভাস ডেইলি লাইফ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আমি ডেজার্টটা তৈরি করার জন্য প্রথমেই বাদামগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। এখানে আছে কাঠবাদাম আর কাজু বাদাম নিয়েছি। এই বাদামগুলো ভিজিয়ে রেখেছি, ভিজিয়ে তারপর আমি এগুলো কুচি করে নিব। আর এইগুলো হচ্ছে খইচা, দেখেন এই চালের গুঁড়ার খইচা, অনেকগুলো খইচা হয়েছে। তো এই খইচাটাকে ফেলে দেই নেই আমি, না ফেলে দিয়ে আমার আম্মুকে বললাম যে এটা দিয়ে আমি একটা ডেজার্ট তৈরি করি, আর সাথে কি কি দিব, কিভাবে তৈরি করব আপনারা আমার পাশে থাকুন এবং দেখতে থাকুন ডেজার্টটা। আমি বললাম আপনারা বিশ্বাস করেন এতটাই মজাদার হয়েছিল খেতে, খুবই মজা। তো আমি সেই জন্য চুলা একটা পাতিল বসিয়ে দিলাম। পাতিলে 2 থেকে 3 মগ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এই যে পানিটার ভিতরে কোনো কিছু না দিয়ে শুধু পানির ভিতরে আমি সেই খইচাটা এখন ঢেলে দিব। যে খইচাটা ঢেলে দিচ্ছি আমি, সবটা খইচা আমি ঢেলে দিয়ে সাথে সাথে আমি একটা চামচ দিয়ে আমি নাড়তে থাকবো, অনবরত নাড়তে হবে। এই নাড়াটা কিন্তু বেশিক্ষণ বন্ধ দিলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা আছে, বা যেহেতু খইচাগুলো একদম মিহি সেহেতু লেগে যাবে। তো আমি এখানে দারুচিনি, এলাচি, তেজপাতা নিয়েছি, তো এগুলো সবগুলো দিয়ে দিলাম পানিটার মধ্যে, যেন এটার একটা সুন্দর স্মেল হয়, সুন্দর গন্ধের জন্য আমি এই মশলাগুলো ব্যবহার করছি। আর এখানে আমি নিয়েছি সাগুদানা, আপনারা নিশ্চয়ই সবার হাতের কাছেই থাকে এই সাগুদানা। তো সাগুদানাটা আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, ভিজিয়ে তারপর ভালোভাবে কষলিয়ে এটাকে ধুয়ে তারপর এই যে আমি দিয়ে দিব এখন এই মিশ্রণটার সাথে। চুলায় যে মিশ্রণটা ছিল সেই খইচার মিশ্রণটার সাথে আমি দিয়ে দিলাম সাগুদানা। দিয়ে আবারও আমি নাড়তে থাকলাম। তো কিছুক্ষণ আমাকে এইভাবে নাড়তে হবে। যখন দেখব আমি এটা একটু ঘন হয়ে আসছে, দেখেন অনেকক্ষণ এটা নাড়তে হবে, এটা অনবরত কিন্তু নাড়তে হবে। এটা নাড়া বন্ধ দিলেই সমস্যা, লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, আর নিচে লেগে গেলে আর এটা চাকা চাকা হয়ে যেতে পারে। তো চাকা হয়ে গেলে এটা নিশ্চয়ই ডেজার্টটা হবে না। আমি একটু লবণ দিয়ে দিলাম, খুব সামান্য পরিমাণে লবণ। তারপর দিয়ে দিলাম চিনি। আপনার লবণ স্কিপ করতে পারেন, যেহেতু মিষ্টি জিনিস সেহেতু অনেকে লবণটা অ্যাভয়েড করে, লবণটা দিতে হয় না, কিন্তু চিনি তো অবশ্যই পরিমাণ মতো দিবেন। যে চিনিটা আপনারা চেটে ছেঁকে দেখে তারপরে চিনিটা অবশ্যই পরিমাণ মতো দিবেন। তো আমি দিয়েছি এখানে 5 থেকে 8 চামচ, বড় চামচ দিয়ে 5 থেকে 8 চামচ চিনি। তো আমার চিনিটা ভালোই হয়েছিল।
তারপর দিয়ে দিচ্ছি এখানে ঘন করে রাখা দুধ। 2 লিটার দুধকে ঘন করে একদম শুকিয়ে 1 লিটার করে ফেলেছি। 1 লিটার করে ফেলে এটার সাথে মিশিয়ে ফেলেছি, কারণ দুধটা যত ঘন হয় পায়েসটা ততই মজা হবে, ততই টেস্ট লাগবে। তো সেই কারণে আমি দুধটা অনেক ঘন করে ফেলেছি। ঘন করে এটার সাথে মিশিয়ে আবার সেই নাড়তে থাকবো। তো নাড়তে নাড়তে খইচাগুলো সিদ্ধ হয়ে যাবে, যেহেতু এখানে সিদ্ধ হওয়ার একটা ব্যাপার আছে। তো যখন খইচাটা একদম সিদ্ধ হয়ে যাবে তখনই আমি দুধটা দিব। দুধটা দেওয়ার পরে আরও কিছুক্ষণ নাড়ব। তো এটা অনেকক্ষণে নাড়তে হবে, যে আস্তে আস্তে এই নাড়তে নাড়তে এটা ঘন হয়ে যাবে। ঘন হলে তারপর এটা এখানে আমি এখন অ্যাড করতে যাচ্ছি একটু এই যে গুঁড়া দুধ। আমি গুঁড়া দুধ সবসময় ডিপ্লোমা দুধটা ব্যবহার করি। এই গুঁড়া দুধটা আমি একটা কাপ নিয়ে হালকা কুসুম গরম পানিতে এই গুঁড়া দুধটা গলে তারপর আমি আবার দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধটা দেওয়ার ফলে এটা আর একটু টেস্টি হবে, কেননা গুঁড়া দুধের গ্রানটাও কিন্তু একটু টেস্টটা বাড়ায়। সব কিছু দুধের তৈরি সব কিছুতেই একটু গুঁড়া দুধ মিশাইতে হয়, সেটা সবাই জানে। এখন আমি দিয়ে দিব নারকেল। নারকেল দেওয়ার জন্য আমি একটু নারকেলটা কুড়িয়ে নিচ্ছি। তো নারকেলটা আমি এভাবে কোড়ানোর পরে নারকেলটা ছোটো ছোটো গুঁড়া গুঁড়া হবে, একদম ঝরঝর হবে। এখানে আমার যে বাবুরা ছিল, তো এটা ওদের তো স্বভাবই বরাবরই ওরা এমন করে, তো এখানে একটু নিয়েছে, তো আমি এটাও দেখালাম। দেখুন কি করছে ওরা। তো এই যে আমি নারকেল কুড়িয়ে শেষ করে ফেলেছি। এখন আমি এই পায়েসটার সাথে আমি নারকেলটা দিয়ে দিব। নারকেলটা দেওয়ার সময়ও, দেওয়ার আগে একটু নাড়তে হবে ভালোভাবে। এই যে দেখেন নারকেলগুলো কিন্তু একদম গুঁড়া গুঁড়া হয়েছে, একদম ছোট ছোট। বেশি বড় হলে কিন্তু আবার বেশি কামড় পড়বে, বেশি কামড় পড়লে ভালো লাগে না, সেই জন্য আমি একদম ছোট ছোট করে কুড়িয়ে ফেলেছি, একদম কোড়ানি দিয়ে ছোট ছোট করে কুড়িয়ে তারপর আমি এখন দিয়ে দিচ্ছি। এবং সাথে দিয়ে দিব আমি কুচি করে রাখা বাদামটা। বাদামটা কুচি করে রেখেছি, বাদামটা সহ দিয়ে দিব। নারকেল বাদাম দিলে কিন্তু একদম পায়েসটা এত মজা হয়। তো আপনারা যারা পায়েস তৈরি করেন তারা তো জানেনই। আর এটা হচ্ছে খইচার পায়েস। তো খইচার পায়েসের সাথে নারকেল, বাদাম, কিশমিশ সব কিছু দিয়ে যখন তৈরি করা হয়, আর সাগুদানা ছিল। আর যদি এটা ঘন না হয়, যদি এটা ঘন তো অনেক সময় লাগে, তো এটা যদি ঘন না হয় তো আপনার এটার সাথে আরেকটা জিনিস অ্যাড করতে পারেন, যেটা আমি স্কিপ করেছি, দেখাইনি, আমি দিয়েছি, সেটা হচ্ছে সুজি। কিছু পরিমাণ সুজি দিয়ে দিতে পারেন। 1 কাপ পরিমাণ সুজি দিয়ে দিলে এই মিশ্রণটা অনেক ঘন হয়। এই যে দেখেন আমারটা কিন্তু ঘন হয়ে গিয়েছে। তো আমি এখন চুলা থেকে নামিয়ে নিব। আমার পায়েস কিন্তু হয়ে গিয়েছে। এইটা হচ্ছে খইচার পায়েস। খইচার পায়েস আমার রেডি হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব হচ্ছে ঘি। ঘি দিলে ঘি তো অবশ্যই দিতে হবে, দুধের তৈরি জিনিসে ঘি দিতে হয়, সবাই আপনারা জানেন। ঘি দিলে স্মেল বের হবে, সুন্দর স্মেল, খেতে দারুণ মজা হবে। তো আমি এই জন্যই ঘি দিয়ে দিচ্ছি। তো ঘি দেওয়ার পরে আমার মোটামুটি এটা কাজ শেষ, আমার এটা হয়ে গিয়েছে। তো আমি ঘিটা আবার মিশে গেলে আমি এটা চুলা থেকে নামিয়ে ফেলবো। এই যে নামিয়ে এখন ঠান্ডা হয়ে গেলে আমি এই যে বাটিতে দেখেছেন আমারটা কেমন ঠিক হয়েছে, একদম বসে গিয়েছে, একদম পারফেক্ট হয়েছে।
সত্যি বলছি খুবই মজা হয়েছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর আমার ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি আজকে এই পর্যন্তই আমার ব্লগটা। আর আপনারা এটা চালের গুঁড়া রুটি দিয়ে খেতে কিন্তু অসাধারণ লেগেছে, অনেক মজা লেগেছে। আমরা চালের গুঁড়া রুটি দিয়ে এটা খেয়েছি। তো সবাই অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।